আমরা যারা নতুন জেনারেশনের সরকারের প্রতিনিধি হিসাবে বা কর্মকর্তা হিসাবে দায়িত্ব পালন করতে আসছি, বর্তমান বিশ্বে যে আপগ্রেডেড প্রশাসন ব্যবস্থা আছে, সেই আপগ্রেডেড মানে অগ্রগতির যে প্রশাসন রয়েছে, সেই ধারণাকেই বাস্তবায়ন করার জন্য আমি সচেষ্ট থাকব। আমি বাংলাদেশের বাইরে বিদেশে লেখাপড়া করেছি এবং আন্তর্জাতিক সংস্থায় ইউএনডিপিতে চাকরি করেছি। তো ওখানকার যে প্রশাসনের অবস্থা বা ওখানকার যে এটা আমি দেখেছি কাছ থেকে। তো আমাদেরকে এখন সেই দিকে যেতে হবে। এই ট্র্যাডিশনাল বা অনেক অনেক ধরনের এই কাজ মানে বাহুল্য সম্বলিত যে ব্যবস্থা, সেই ব্যবস্থা বাদ দিয়ে আমরা এখন কাজের জন্য, কাজের দিকে মনোযোগ দেব। যেহেতু আপনারা জানেন যে এতগুলো মানুষ শহীদ হয়েছেন, তারা রক্ত দিয়েছেন এবং কিন্তু দুর্নীতির বিরুদ্ধেই তাদের স্বতঃস্ফূর্ত অবস্থান আমি দেখেছি। দুর্নীতির বিরুদ্ধেই তারা রাস্তায় নেমেছে সাধারণ মানুষগুলো। এবং সেই দুর্নীতিমুক্ত যাতে একটা প্রশাসন এই পঞ্চগড়ে আমি গড়ে তুলতে পারি, সেজন্য আমি যেমন দৃঢ়প্রতিজ্ঞ, আপনাদের কাছ থেকে আমি সহযোগিতা চাই। আপনারা বলবেন আজকে যে আপনারা আমাকে কেমন দেখতে চান, যে আমরা আসলে আপনি তো আপনারা আছেন, আমি আবারও মনে করছি আপনারা আমার সহকর্মী, বর্তমান সহকর্মী, আপনাদেরকে সাথে নিয়ে এই জেলার ভালো কিছু উপহার দেব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আপনারা জানেন যে সরকারের নির্দেশনা গতকালকে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে মাননীয় প্রধান উপদেষ্টা কর্তৃক দিয়ে তারপর আমাদের এখানে পাঠানো হয়েছে। আমি এই জেলায় এসে দায়িত্ব নিয়েছি। প্রথমত যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে নির্বাচন হবে এবং সেই নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। আমাদেরকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং কঠোরভাবে নির্বাচন করার যে বিষয়গুলো, তাতে মানে কঠোর অবস্থানে থেকে দায়িত্ব পালন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তো আমি আপনাদের এই যে দায়িত্ব পালন, প্রাথমিক যে দায়িত্ব পালন, সেই নির্বাচনের প্রধান যে লক্ষ্য, সেই লক্ষ্য অর্জনে আপনাদের সহযোগিতা চাচ্ছি এবং আপনারা আশা করছি যে